আমরা দেখলাম শাপলা চত্বরের পাঁচই মের নির্মম পৈশাচিকতার কারণে শত শত ওলামায়ে কেরামকে শহীদ করা হয়। আপনারা কি ভুলে গেছেন? ভুলে গেছেন? হাজার হাজার ওলামায়ে কেরাম আহত হয়েছেন, কিন্তু পরবর্তী পরিস্থিতি এমন হলো শত শত উলামায়ে কেরামকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, ডাস্টবিনের ময়লার মতো বুড়িগঙ্গায় বস্তা ভরে ফেলে দেওয়া হয়েছে, নারায়ণগঞ্জে ওদেরকে গুম করা হয়েছে, পতেঙ্গা বিছে নিয়ে এদেরকে বস্তা বন্দি করে সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে। বাংলাদেশকে এমন একটা জুলুমতন্ত্র কায়েম করা হলো, শত শত উলামায়ে কেরাম হত্যা করা হয়েছে, কিন্তু একটা থানাও একটা মামলা নেয় নাই। এর থেকে আমরা কি পাইলাম? জুলুম কোন পর্যায়ে পৌঁছেছিল? বালাগাফি মাবলাগিহি, আরবিতে হলো এই জুলুম তার চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েছিল। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, আমরা আব্দুল কাদের সাহেবের বক্তব্য শুনেছি। তিনি নাম ধরে ধরে মাইকে বলতেন, কোথায় অমুক। শুনছেন তো আপনারা? ওই যে আবু কাদের না কি বলে একটা, হ্যাঁ বলেন নাই বলেন নাই, নাম ধরে ধরে এইভাবে নেতৃবৃন্দকে কটাক্ষ করেছেন। কেন করেছেন? যে ক্ষমতা এত পাকাপোক্ত হয়েছে। আসলেই তো তাই, কথা কোন ঠিক কিনা? কিন্তু আপনারা জানেন, আপনারা সাক্ষী, আমরা মজলুমদের পক্ষে যারা জীবনের ঝুঁকি নিয়ে কথা বলতাম, আমরা মাঝে মাঝে বলতাম সূরা হাশরের একটা আয়াত, فَأَتَاهُمُ اللَّهُ مِنْ حَيْثُ لَمْ يَحْتَسِبُوا وَقَذَفَ فِي قُلُوبِهِمُ الرُّعْبَ يُخْرِبُونَ بُيُوتَهُمْ بِأَيْدِيهِمْ وَأَيْدِي الْمُؤْمِنِينَ فَاعْتَبِرُوا يَا أُولِي الْأَبْصَارِ। আল্লাহু আকবার। এ ভাইগুলি, আমার বন্ধুগুলি, সূরা হাশরের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের দাম্ভিকতারে চুরমার করে দিলেন। ইহুদিরা মনে করত আমাদের দুর্গের মতো এত শক্তিশালী দুর্গ কারণ নাই, মুহাম্মদের কাছে এই দুর্গের দেয়াল ভাঙার মতো কোনো শক্তি নাই। আসলেই তো তাই। রাসূলুল্লাহ জিহাদের ময়দানের জন্য ডাক দিতেন, রাসূলুল্লাহর কোনো নির্ধারিত সেনাপতি ছিল নি, ব্যারাক ছিল নি, দুর্গ ছিল।
মদিনার জনগণ ছিল আল্লাহ রসুলের সৈনিক। সুবহানাল্লাহ। জিহাদের ডাক দিয়েছেন, যুদ্ধের ডাক দিয়েছেন, যার ঘরে যা আছে তিনি তা নিয়ে উপস্থিত, যার ঘরে কিছু নাই তিনি নিজে উপস্থিত। আল্লাহু আকবার। সুতরাং ইহুদিদের দুর্গ ভাঙার মতো কোনো সেই সময়কার আধুনিক ম্যাটেরিয়ালস, অস্ত্র রসুলের কাছে ছিল না। তাইলে ইহুদিদের ধারণাটা ঠিক যে তারা বলতো আমাদের সঙ্গে লড়াই হলে আমরা দেখাইয়া দিব যুদ্ধ কাকে বলে, আমরা বৎসরের পর বৎসর এই দুর্গর মধ্যে তোমাদের বিরুদ্ধে লড়াই করতে পারবো, তোমাদের এমন কোনো ক্ষমতা নাই যে আমাদের দুর্গ ভাঙতে পারবে। তাদের এই সামরিক প্রস্তুতির দিক থেকে এইটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক। তো তাদের দুর্গ ভাঙার যখন জমিনে কোনো অস্ত্র ছিল না, তখন অস্ত্র আসলো কই থেকে? আমি দেখাই যাচ্ছি, বলেন কই থেকে? তো কোন জালিম যখন ক্ষমতা পাকাপোক্ত করে, সে নিজে স্যাটিসফাইড হয়ে যায় যে বাংলাদেশে পৃথিবীতে আমাকে মোকাবেলা করার মতো আর কোনো শক্তি, এবং সারা বাংলাদেশের মানুষ হয়তো ইগুরে আর লামাইতা পারতা। হক্কা ইলা মাত শুনছেন নি আপনারা? শুনছেন তো? আমার ভাইরা খেয়াল করে শোনেন, সারা বাংলাদেশের মানুষ হতাশ। যে প্রধান দুই দলের উপর আস্থা ছিল, ওনাদেরকেও একেবারে জেল জুলুম হুলিয়া দিয়া নিস্তব্ধ করে দিয়েছে। তারা ভাবছে ব্যানার কেড়ে নিয়েছি, বাংলাদেশ জামাতে ইসলামীর অফিস কেড়ে নিয়েছি, জাতীয়তাবাদী দলের নেত্রীকে বন্দি করে দিয়েছি, বালির ট্রাক দিয়া বন্দি করে আন্দোলন স্থিমিত করে দিয়েছি, কোথায় ফখরুল কোথায় শফিক বলে যখন হুঙ্কার করছে, আল্লাহ পাকের সূরা হাশরের আয়াতের অ্যাকশন তখনই শুরু হয়ে গেছে। আল্লাহ পাক সেই ইহুদিদের জানিয়ে দিলেন, মুসলমানদেরকে জানিয়ে দিলেন, فَأَتَاهُمُ اللَّهُ مِنْ حَيْثُ لَمْ يَحْتَسِبُوا وَقَذَفَ فِي قُلُوبِهِمُ الرُّعْبَ يُخْرِبُونَ بُيُوتَهُمْ بِأَيْدِيهِمْ وَأَيْدِي الْمُؤْمِنِينَ فَاعْتَبِرُوا يَا أُولِي الْأَبْصَارِ। আল্লাহু আকবার। রাসূলের একটা চরিত্র ছিল, তার সুলুকটা ছিল সুলুকে কাদিম।
আমাদের দেশে যে মসলক আছে এগুলো হইল মসলকে হাদিস, এদের এক ফাদে ইমান আয় আর এক ফাদে ইমান যায়। যা আমরা দেখলাম বিগত সতেরো বৎসর এই জালিমের বাহবা দিতে এরা সব মসলকগুলা প্রস্তুত ছিল, ঠিক কিনা? ইল্লা মাশাআল্লাহ, এরপরেও কিছু হক্কানি উলামায়ে কেরাম এরা দলমত নির্বিশেষে জালিমের বিরুদ্ধে ছিলেন, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা কি দেখলাম, আমাদের সমাজে যে শত শত দরবার শরীফ আছে, পীর শরীফ আছে, মসলক আছে, এগুলির একটাও কাদিম নয়। কাদিম মানে দৃঢ় স্থায়ী, যেটা ডুলাডুলি করে এবং যেটারে ডুলাইল যায়। আর আমাদের সমাজে যে সমস্ত বিভিন্ন মসলক আছে, ইটা এক এক সরকার আইলে এক এক ভাই ডুলে কি ডুলে না? কথা বলেন, ডুলে কি ডুলে না? আমরা দেখেছি বিগত এই ষোলো বৎসর কেউ কেউ অনেক মসলক বাজরা, কেউ লুটা লইয়া, কেউ বদনা লইয়া, কেউ লেন্টন লইয়া, কেউ খেতলি লইয়া আপনার জালেমের পাঁচ আটা গুলামের মতো কাজ করেছে। তাহলে বোঝা গেল বাংলাদেশের এই তরিকত ফেডারেশন আর এই সমস্ত মসলকবাজদের মসলকটা কাদিম নয়, হাদিস। এটা অস্থায়ী, এটা কি? এটা নড়াচড়া করে, কিন্তু রসুলের মসলক ছিল কাদিম। সুবহানাল্লাহ পড়েন। রসুলের মসলক কি ছিল? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, অবশ্যই আপনি খুলুকে আজিমের মধ্যে, খুলুকে আজিমের একটা মানা হইল দীনুন আজিম, অর্থাৎ ইসলাম। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বর মানা হলো খুলুকুন কারীম, আর তিন নম্বর মানা হইল কি সুলুকিন কাদিম। আল্লাহু আকবার বলেন, সুলুকুন কাদিম। পীরের মসলাকগুলি এই ইহজীবনে শেষ হইয়া যাবে, কিন্তু রসুলের মসলকটা আমার বাইরে দুনিয়াতে যেমন স্থায়ী, সকরাত শুরু হয়ে গেলে এই সময়ও কাজ দিবে। কার মসলক? কথা কন না, কার মসলক? আমার ভাইরা, আপনি যদি রসুলের সুলুক অনুসরণ করেন, আপনার লাশ কবরে ঢুকাইবার আগে রসুলের সুলুকটা কবরে গিয়ে বাত্তি হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এ ভাইগুলি, আমার বন্ধুগুলি, যদি রসুলের সুলুকে কাদিমটা আমরা গ্রহণ করি, সিরাত গ্রহণ করি, তাইলে কিয়ামতের ময়দানে এই সুলুকটা আমাদের জন্য রসুলের হাউজের ওসিলা হয়ে যাবে।
জান্নাতের ওসিলা হয়ে যাবে, আমিন বলেন। সিরাতের ওসিলা হয়ে যাবে, মিজানের ওসিলা হয়ে যাবে, আমিন বলেন। তাইলে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম বলে রসুলের চরিত্র সিরাত বর্ণনা করছেন কে? আল্লাহ। আর এই খুলুকুন আজিমের এক মান হইল কি সুলুকুন কাদিম। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এবার আসেন রসুলুল্লাহর সুলুকে কাদিমের ব্যাপারে কথা বলি। ইহুদিরা সুলুকে কাদিম, কাদিম জিনিসে লড়াই যায় না, কথা বুঝতেছেন? কাদিম জিনিস কি হয় না? খাফড় লোহাত গিয়ে দেখুন যেন আতো সেপ দিয়ে মানুষে গোসাই, কেন গোসাই? হ্যাঁ, যদি সেপ লাগার বাদে থুতু লাগার বাদে গোসার লোকে দেখা যায় যদি খালা লঙ্গির খালা আঙ্গুল হয়ে গেছে, তাইলে আমরা বুঝবো লঙ্গির রং এগু ফাঁকা নাই। কথা বুঝে আসছে? আর যদি ফাঁকা রং হয় তে বালা করে গোসাইলে ও দোকানদারে কয় জি হয় হুজুর বেশ করে গোসাক, ইটা সেপ কেনে ফানি দিয়া সামান দিয়ে গোসাইয়া দেব, হয় কি হয় না? কেন তার বিশ্বাস আছে আমার এই লঙ্গির যে রং আছে এগু ফাঁকা রং, এগু গোসাইয়া তোলা যায়। রাসুলুল্লাহকে তারা বলল যুদ্ধ কাকে বলে, আমার সঙ্গে যুদ্ধ করলে বুঝবা আমাদের যে দুর্গ, এই দুর্গ বছরের পর বছর অবরোধ করেও একটা ইটও ভাঙতে পারবা। কথাটা হাসা, কিন্তু রসুলুল্লাহ লোক ছাড়িচ্ছেননি। কথা বলেন কেন? রসুলের মসলক ছিল কাদিম। আল্লাহু আকবার বলেন। এ বন্ধুগুলি আমার, তাইলে বোঝা গেল আল্লাহ রসুলের মসলকে কাদিম যারা ধরে ষোলো বৎসর সতেরো বৎসরের জুলুম দিয়া তাদেরকে ধাক্কাইয়া সরানো যায়, তাদেরকে ফাঁসি দিয়া পথহারা করা যায় না, মামলা দিয়া পথহারা করা যায় না। জোরে কোন ঠিক কিনা? মিথ্যা মামলার জুলুম দিতে দিতে দেওয়ালও ফিট টেকছে, মজলুমদের ধাক্কায় দেওয়াল ভাঙ্গিয়া বৈষম্য বিরোধী আন্দোলনের জন্ম হয়েছে। কথা বুঝতেছেন? একটা কথা আছে নি, দেওয়ালও ভিত ঠেকে গেছে। এই বাংলার মজলুমদের জন্য সারা বাংলাদেশের মানুষ কেঁদেছেন আপনারা, ঠিক কিনা? অনেকে কইতা হুজুর লাগু তো খান দিয়ার কিচ্ছু তো হয় না, আতেন না? এখন যখন ওই গেছে, এখন আপনারা দেখুক এখনটা ফরিয়াদ আল্লাহ খালি দিছেননি, দিছেন? আমি বলতে চাই, বাংলাদেশে বিশ্বে প্রচলিত অস্থায়ী মস্তকবাজি ছেড়ে রসুলের সুলুকে কাদিম অনুসরণ করতে রাজি আছেন কারা? দেখি হাত উঠান।
আল্লাহ তুমি এই হাতগুলি কবুল করো। হাত নামাও। রাসূলুল্লাহ কিন্তু জানতেন যে আসলেই তাদের দেয়াল ভাঙার কোনো অস্ত্র আমার, কিন্তু আল্লাহ রসুল কি ছেড়ে দিয়েছেন? পথ ছেড়ে দিয়েছেন? কেন ছেড়ে দেন নাই? ইন্নাহু ফি সুলুকিন কাদিম। সুবহানাল্লাহ পড়েন। ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, অতঃপর আল্লাহ তাদের উপর চড়াও হলেন। কোরআনের কথা, কার কথা? ফাআতাহুমুল্লাহু মিন হাইসু লাম ইয়াহতাসিবু, অতঃপর আল্লাহ তাদের উপর চড়াও হলেন। কেমনে চড়াও হলেন? মিন হাইসু লাম ইয়াহতাসিবু, এমন ভাবে, এমন দিক থেকে যেটা তারা কল্পনাও করে নাই। কাউয়া কাদির ফখরুল রে ডাকে, ফখরুলের জবাব দেওয়ার শক্তি নাই, কিন্তু এই জালিমরা চিন্তাও করে নাই এই নেতৃত্ব শূন্য, নেতা নাই, নেত্রী নাই, স্কুল কলেজ ইউনিভার্সিটির নিরস্ত্র ছাত্রদের হাতে তাদের পতন হবে, এইটা কি কোনোদিন কল্পনা করছেনি? তাইলে আল্লাহর আয়াতিটা এন্তানোর উপরে কাম করছে কি করছে না? মাতন্যা করছেনি? এই বিশ্বাস তাদের আছে, হাত তুলাও চাই দেখি। তাইলে ষোলো বৎসরের জালিমের ক্ষমতার মসনদের উপর যদি আল্লাহ চড়াও হতে পারেন, আল্লাহর আয়াত যদি বাস্তবায়ন হয়, তাহলে গোটা কোরআন যদি বাংলাদেশে বাস্তবায়ন করি, বাংলাদেশটা কেমন হবে? আপনাদের হেমাদুল ইসলাম তো ভোট চায় নেতৃত্বের জন্য নয়, ওই বাংলাদেশ গোটা গড়ার জন্য। আমিনুল ইসলাম, মৌলানা আমিনুল ইসলাম অত্যন্ত যোগ্য, অমায়িক, ভদ্র পরিবারের সন্তান। তিনি আপনাদের সহযোগিতা চান। এমপি হয়ে গাড়ি দৌড়াবেন এইটা নয়, তার কয়েকটা মাস্তান হবে, এলাকা এলাকায় চাঁদাবাজি হবে এইটা নয়। হান্ড্রেড পার্সেন্ট কোরআন সুন্নার একটা বাংলাদেশ তিনি করতে চান। এই কথাটা আমিনুল ইসলাম চাইলে আমরা আমিনুল ইসলামের সাথে আছি, দূরে কোনটি কিনা? এই কথা যদি সলিমুল ইসলাম চাই, আমরা সলিমুদ্দির সাথেও আছি, দূরে কোনটি কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ চড়াও হলেন তাদের উপর কেমন ভাবে, যেটা তারা কল্পনাও করতে। আল্লাহ আকবার বলেন। ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, আল্লাহ বলেন আমরা আল্লাহ তাদের ভিতরে ত্রাস ঢুকাইয়া দিলেন। এরা ষোলো বৎসর ধরিয়া মানুষের মনে মনে ত্রাস ঢুকাইয়া দিছে। কেমন একটা ত্রাস, ভয়ে মানুষ বাড়িতে ঘুমাইত না, ঠিক না?
আল্লাহ বলেন, ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রুবা, আল্লাহ তাদের অন্তরে ত্রাস ঢুকাইয়া দিছেন। কে ঢুকাইয়া দিছেন? জোরে কোন কে? তুমি পুলিশ দিয়া ত্রাস সৃষ্টি করবা, সময় আসবে আল্লাহ নিজ দায়িত্বে তোমার কলবে ত্রাস ঢুকাইয়া দিবেন। এইটা হইছে, বাস্তবায়ন হইছে। ওই যে কালো মানিক্কা নামে একটা বিচারপতি, আল্লামা কোরআনের পাখিরে বিদঘুটে ভাষায় দেল্লা রাজাকার এবং তাকে ফাঁসির রায় দিয়ে দাম্ভিকতার সহিত বলতো, আমি সাইদিরে ফাঁসির রায় দিয়েছি। কথা কোন ঠিক কিনা? ধরা খাইছে আসিয়া শাহজালালের বাংলাদেশের সিলেটের দনায়, মনে আছে নি আপনাদের? ধরা খাইছে দনায়, হুতা লাগছে খোলা পাতায়। কথা কোন ঠিক কিনা? এরপরে সাংবাদিক জিজ্ঞাসা করলো যে আপনি এখানে কেন? আসলেই তো একজন বিচারপতি যার ক্ষমতার দাপট সারা বাংলাদেশে ছিল, তিনি তিনি গর্ব করে এইগুলি প্রচার করতেন, কেউ তার কথার প্রতিবাদ করতে পারত না। এই পতনের কয়েকদিন আগে একটা উপস্থাপিকার বিরুদ্ধে তিনি খেপে গিয়েছিলেন, দেখছেন তো আপনারা। এখানে ধরা খাইল, সাংবাদিক জিজ্ঞাসা করলো আপনি এখানে কেন? কয় ভয়ে। শুনেন নাই আপনারা? কিতা কইছে? ভয়ে ডরে। আবার প্রশ্ন করে খার ভয়ে? তখন বলল প্রশাসনের ভয়ে। আচ্ছা বলেন, এতদিন যে জুলুম করছে প্রশাসন দিয়ে না? কথা করছেন কি দিয়া? আর এখন সেই প্রশাসনের ভয় ঢুকিয়ে দিয়েছেন তার অন্তরে কে? তার নিজ হাতে গড়া প্রশাসন। আজ সেই প্রশাসনের ভয়ে, যেই প্রশাসন দিয়া পাখির মতো মানুষ গুলি করে মারলো, যেই প্রশাসন দিয়া মুহাজিরের মতো ষোলোটা বৎসর মুসলিমদেরকে তাড়া করলো, আজ সেই জালিম বলতেছে প্রশাসনের ভয়ে গিয়া ইন্ডিয়ার সীমান্তে কলা পাতায় শুইছে। আমার ভাইরা দাড়ি রাখছে, দেখছেন তো আপনারা? দাড়ি কি একদিন হইছে নি? তাইলে বোঝা গেল আল্লাহ এমন ভয় ঢুকাইয়া দিছে, তখন চিন্তা করছে এই ভীত সন্ত্রস্ত অবস্থায় বাঁচতে হইলে দাড়ি রাখতে হইব, বাঁচতে হইলে কি করতে হবে?
আর আমরা এর আগের থেকে বলতেছি, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে হইলে জুলুম ছাড়তে হবে, দিন মানতে হবে। এইটা শুনে নাই। এটা কি শুধুমাত্র জনগণের গণপিটুনি আর পুলিশের ভয়ে, গ্রেফতার এড়াবার ভয়ে যান বাঁচাইতো হরি দাঁড়িয়ে রাখছে। কথা কইন না, এই ভয় কে ঢুকিয়ে দিয়েছেন? চিল্লায় বলেন কে? ওয়াকাযাফা ফি কুলুবিহিমুর রু'বা, কুলুবিহিমুর রু'বা। এবার আসেন ইউখরিবুনা বুয়ুতাহুম। ও মুসলমান, তোমরা দেখবে তাদের বাড়ি তারা নিজ হাতে ভাঙবে। আল্লাহু আকবার বলেন। এই সংসদ বাতিল করছে কে? তারার প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট তারা বানাইছিল না নি? তো এই সংসদর ই গড় ইটা, ক্ষমতার গড় ইটা খেয়ে ভাঙছে তারা নিজে, কথা কোন ঠিক কিনা? মন্ত্রী পরিষদ বাতিল করছে খে, কথা কন না। আমার ভাইরা, যেই প্রশাসন দিয়া সারা বাংলাদেশকে লুটেরার রাজ্য বানানো হয়েছিল, সেই বাংলাদেশের প্রশাসন দিয়া বাংলাদেশের সব কয়টা রাজনৈতিক কমিটি তছনছ করে দেওয়া হয়েছে। কথা কোন ঠিক কিনা? ইখরিবুনা বুয়ুতাহুম বিআইদিহিম ওয়া আইদিল মুমিনিন ফাতাবিরু ইয়া উলিল আবসার। আল্লাহর কোরআনের আয়াত ষোলো বৎসর জুলুম করার পরে বাংলার মজলুমানদের জন্য বাস্তবায়ন করেছেন কে? তাইলে বোঝা গেল কোরআনটা শুধু শুধুমাত্র কালি আর পাতার মধ্যে সীমাবদ্ধ নয়, কালি আর সতরের মধ্যে সীমাবদ্ধ কোরআন নড়তে পারে না, কিন্তু এই কোরআন আল্লাহর কাছেও আছে। জুড়ে কোনটি কিনা? সময় মতো এই কোরআন জ্বলে উঠে, এই কোরআন জ্বলসে উঠে, এই কোরআন নুরানি অবস্থায় জেগে উঠে বিপ্লবের সয়লাব তৈরি করে। জোরে কোনটি কিনা? আমার ভাইরা, ষোলো বৎসর আমরা কেঁদেছি, আহারে কি কান্না! আমাদের কান্না দেখে অনেকে তামসা করছে, কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ কি বলেছেন শুনবেন? শুনবেন? শোনেন, আল্লাহ বলতেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। কখনো তুমি ধারণাও করবা না, আপনাকে বলতেছেন আল্লাহ, মজলুমকে বলতেছেন, আল্লাহরে এমন ধারণা করবা না যে জালিমরা যা করছে আল্লাহ এর থেকে বেখবর, এটা মনেও করিও না। তার মানে কি, জালিমদের প্রতিটি বিষয় মনিটরিং করেন কে? জোরে কন না কে? আল্লাহ। এই লোক, এই ইমদা ইমাদুল ইসলাম একুশটা মামলা নিয়ে প্রতি মাসে পনেরো ষোলো দিন কোর্টে। এ বড়লেখার মানুষগুলি কেউ আমরা তার খবর দেখি নাই, তার মনের জ্বালাও বুঝি নাই। মামলায় হাজিরা দিয়া এরা হাসি মুখে আমাদের কাছে, ঠিক কিনা? কিন্তু খবর রেখেছেন কে? চিল্লা এখন না কে? ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমিন। মাত্র পাঁচই আগস্টের চার দিন আগে বাংলাদেশ জামাতে ইসলামী আর ইসলামী ছাত্র শিবিরের নির্বাহী আদেশ দিয়া ব্যান করে দেওয়া হলো। তখন আমাদের এই ডক্টর শফিকুর রহমান বলেছিলেন যে যে আমরা এখানে কিছু করব না, আমাদের বিচার কোথায় হবে? আল্লাহ আল্লাহর আসমানে হবে। আল্লাহ আকবার বলেন। বিচার আসমানে হইছে নি? কতক্ষণ হইছে? যেই প্রেসিডেন্টের নির্বাহী আদেশে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হয়েছিল, আল্লাহর সেই প্রেসিডেন্টের নির্বাহী আদেশ দিয়া সেই অর্ডার বাতিল করিয়েছে। আমার বন্ধুরা, আউলিয়া কেরামের মুজিজা দেখার জন্য খানকা নয়, বাংলাদেশ জামাতে ইসলামীর আমিরের দিকে তাকাইলে অনেকগুলি কারামত দেখতে পারবে। সাইদি সাহেবের এক একটা কথা এক একটা ফেরাসাতুল মুমিন। আপনারা পড়বেন, কোরআনের একটা আয়াত আছে, ওয়া ইন্না ফি যালিকা লাআয়াতুল লিল মুতাওয়াসসিমিন। এই আয়াতের তাফসীর পড়লে আপনারা দেখবেন ইবনু কাসির সহ সমস্ত মুফাসসিররা তাফসীর করতেছেন। মুতাওয়াসসিমিন কারা? যারা আন্দোলন ইসলামের পথে থাকতে থাকতে এদের জবান দিয়ে আল্লাহ এমন কথা বাহির করে যেটা পাঁচ বছর দশ বছর পরে বাস্তবায়ন হবে। এইটার নাম হলো ফিরাসাতুল মুমিন, মুমিনের দূরদৃষ্টি। রসুল বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা মুমিনের ফেরাসতকে ভয় করো, কেন? সে আল্লাহর নূর দিয়া অনেক কিছু দেখে। আল্লাহু আকবার। এই ফেরাসত জাহির হয়েছে সাইদি সাহেবের।
উদাহরণ দিব, তিনি বলেছিলেন, আমি দেখতে পাচ্ছি বাংলার ভাগ্যাকাশে উত্তর গগনে গাঢ় কালো মেঘ জমা হচ্ছে, যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে, তাহলে এমন গাঢ় কালো অন্ধকার অমানিসার রাত আসবে যার সুবে সাদিক সম্ভব নয়। এইরকম গাঢ় কালো অমাবস্যা এই ষোলো বছর ছিল কি ছিল না? কথাগণ ছিল কি ছিল না? আমার ভাইরা, তিনি বলেছিলেন যদি মোকাবিলা করতে না পারেন সক্ষমভাবে, এমন গভীর রজনী আসবে যার সুবে সাদিক সম্ভব নয়। ষোলো জুলাই থেকে শুরু হয়েছিল সেই সক্ষম মোকাবেলা। আল্লাহু আকবার বলেন। ষোলো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ সক্ষমভাবে আল্লাহর উপর ভরসা করে জেগে উঠেছিল, ঠিক কিনা? আল্লাহ সেই অমাবস্যার রজনী কাটিয়ে সুবে সাদিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়েন। সাইদি সাহেবের কথার মধ্যে ফেরাসত আছে কি নাই? কথাগণ আছে কি নাই? তিনি বলেছিলেন সময় আসবে এমন ইন্দুরের গর্ত খুঁজে পাবা না পালাবার জন্য। কথাটা মনে আছে? বাস্তবায়ন হয়েছে কিনা? যে তারে ফাঁসির রায় দিছিল উন্দুরের গাত পাইছেনি, মাতন্যা পাইছেনি? আমার ভাইরা, এইটার নাম হলো ফেরাসাতুল মুমিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আল্লামা সাইদিকে জান্নাতের আলা দরজা নসিব করুন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, শুনে রাখেন, সাইদি সাহেব বলেছিলেন এমন একদিন আসবে তোমাদের নাকের ডগার উপর দিয়া কালেমার পতাকা পথ পথ করে উড়বে, ঠিক কিনা? আজ ষোলো বৎসর যাদেরকে দাবাইয়া রাখলো তারা প্রকাশ্য ঘোষণা দিয়া সিরাত মাহফিল করছে, জোরে কোন ঠিক কিনা? বাংলার মানুষ দলে দলে সেই সিরাত মাহফিলে আসতেছে। আল্লাহু আকবার বলেন। সাইদি সাহেবের কথার মধ্যে ফেরাসত আছে কি নাই? জোরে কোন আছে কি নাই? আমার বন্ধুগণ, আমার ভাইরা, তার কথাগুলো এখন শুনলে মনে হয় যেন তিনি দেখে দেখে কথা বলছেন। আমার বন্ধুগণ, এই জন্য আসুন রসুলের সিরাত থেকে আমরা সুলুকে কাদিম গ্রহণ করি। রাজি আছেন তো আপনারা? যারা সুলুকে কাদিম গ্রহণ করবে ষোলো বৎসরের জালিমের বিরুদ্ধে শেষ পর্যন্ত তারাই টিকে থাকবে। মনে রাখবেন, হাজারো মস্তকের পীর থাকবে, দাজ্জাল কিন্তু বাংলাদেশের ভূখণ্ডের ক্ষমতা নিয়ে নয়, সারা ওয়ার্ল্ডের ক্ষমতা নিয়ে আসবে।
সেই দিন এই সমস্ত মসলকবাজগুলি দাজ্জালের বিরুদ্ধে এক ঘন্টাও টিকতে পারবে না। দাজ্জালের বিরুদ্ধে ইমাম মাহদির সাথে সঙ্গী হইয়া লড়াই করতে হলে রসুলের সুলুকে কাদিমের উপর যারা আছে তারাই থাকবে। এটা বিগত ষোলো বৎসরে প্রমাণ হয়েছে কিনা? কথাগণ হয়েছে কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আসুন আজকের সিরাত থেকে আমরা দৃঢ়ভাবে গ্রহণ করি। জামাতে ইসলামী শুধু ভোট চায় না, জামাতে ইসলামী দিন রাত আপনাদের সামনে খাতা কলম লইয়া যায়, হাদিস লইয়া যায়, তারপরে ফেকা লইয়া যায়, তারপরে কোরআনের তাফসির লইয়া যায়, যায় কি যায় না? অন্তত জামাতরে এই কাজে শতভাগ সহযোগিতা করবেন কারা দেখি হাত উঠান। আল্লাহ তুমি কবুল করো। এই যে হাতগুলি আমরা যদি মাত্র এক মাস কোরআন আর সুন্নাহ নিয়া শাহবাজপুরের প্রতিটি ঘরে ঘরে পৌঁছতে পারি, এক মাস পরে এই শাহবাজপুর থেকে, এই প্রতিটি ঘর থেকে আল্লাহর সুন্নতের সিরাতের বিপ্লবী আওয়াজ উঠবে ইনশাআল্লাহ। হাত নামান, আল্লাহ কবুল করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।